বন্ধুরা, অকালে চুল পেকে যাওয়া একটা খুব বড় সমস্যা। আজকালকার দিনে এই সমস্যা ঘরে ঘরে প্রত্যেকটি মানুষেরই হচ্ছে। তো এই অকালে চুল পেকে যাওয়া, একটা একটা ছোট্ট ছোট্ট পাকা চুল আমাদের খুব সমস্যা তৈরি করে। তো আজকে আপনাদের এমনই একটা টিপস শেয়ার করব যাতে করে চুল ঝরাও বন্ধ হবে, চুল পাকাও বন্ধ হবে এবং আপনার যেটা খুব ঝামেলা হবে এমনটা নয়। এটা আপনি প্রতিদিন ইউজ করতে পারেন আর এটা আপনি রেডি করে রেখে দিতে পারেন। তাই ছোট্ট ঘরোয়া টোটকাটি দেখতে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। ভালোভাবে চুলকে আগের দিন শ্যাম্পু লাগিয়ে রাখতে পারেন। প্রথমে আমি একটা বড় মুখ খোলা পাত্রে গরম জল বসিয়েছি আর দেখছেন জলটা খুব ভালো মতো ফুটছে। এরপর আমি আরও একটি ওভেনে বসিয়েছি প্রায় বড় গ্লাসের এক গ্লাসের মতো জল। এখন আমি এমনই একটা ভালো ঘরোয়া টোটকা আপনাদের দেখাবো যেটা বেশিক্ষণ লাগবে না, চুলটা ভীষণ সিল্কি থাকবে। অনেকেই চুল কলপ কিংবা হেনা লাগানোর পর একটা সমস্যা কি হয় জানেন তো, চুলটা খড়খড়ে হয়ে যায়, খড়ের মতো হয়ে যায়। তো আজকে যে টিপসটা আপনাদের দেখাবো এই টিপসটার জন্য লাগবে প্রথমে কয়েকটা জবা ফুল। বন্ধুরা, জবা ফুল আমাদের চুলকে যেমনভাবে কালো করতে সাহায্য করে ঠিক তেমনভাবেই চুলকে নরম রাখতে সাহায্য করে। এই জবা ফুলকে বেটে পেস্ট বানিয়ে আপনারা মাঝে মধ্যেই লাগাতে পারেন। জবার পাতাটিও কিন্তু খুব কাজে লাগে। তার জন্য বন্ধুরা জবা পাতাটা আপনারা যখন জবা ফুল ইউজ করবেন এর সাথে মিশিয়ে বেটে নেবেন কিংবা এটা ফুটিয়ে জল তৈরি করে নেবেন। তো এরকম জবা ফুলটাও হবে আর টকটকে যে লাল জবা ফুলটা প্রথমে দেখালাম সেটাও হবে। চলুন এরপর আমরা শুরু করব। তার জন্য জল নিয়েছি। জলটা আস্তে আস্তে যখন ফুটবে তখন এতে দেব কয়েকটা তুলসী পাতা। বন্ধুরা, এই তুলসী পাতা চুলের স্ক্যাল্পে ইনফেকশন দূর করতে সাহায্য করে আর চুলকে কালো করতে সাহায্য করে। এরপর আমি এখানে দেব জবা ফুল আর জবা পাতা। অনেক সময় শুধু শুধু আমাদের মাথাতে চুলকানি সৃষ্টি হয়, তাই তুলসী পাতাটা অবশ্যই চুলে লাগাতে ভুলবেন না যেন। আর চুল পড়া রোধ করবার জন্য এই তুলসী পাতার ভূমিকা কিছু কম নয়। খুব ভালো করে এই জলটাকে আমি গরম করব। এই দেখুন, প্রতিদিন খাটুনির দরকার নেই, আপনারা কিন্তু এটা রেডি করে রেখেই দিতে পারেন। কিন্তু এটা লাগাবার যে স্টেপ আছে সেটা আমি আপনাদের আস্তে আস্তে বলে দেব। অল্প আঁচে এটা ফুটতে দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দেব বড় চামচের এক চামচ মেথি। মেথি বীজ আমাদের চুল ওঠা কম করে আর দ্রুতই চুলকে কালো করতে সাহায্য করে। আপনারা ভাবছেন এইসব প্রাকৃতিক উপাদানে কি হবে, কয়েক সেকেন্ডেই তো চুল কালো করার কথা, তাই না? অবশ্যই আপনাদের আমি দেখাচ্ছি। চায়ের পাতা, চায়ের পাতা এমনই একটি জিনিস যেটি চুলকে কালো করতে সাহায্য করে। সঙ্গে দু চারটি ফ্রেশ কারি পাতা যেন দিতে ভুলবেন না।
আমরা অনলাইন থেকে অনেক নামি দামি প্রোডাক্ট অর্ডার করে বাড়িতে বসেই কিনে ফেলছি, কিন্তু এই ঘরোয়া টোটকাগুলো যদি একবার অ্যাপ্লাই করি তাহলে এর যে ফলাফল আপনারা কিন্তু হাতে না হাতে পাবেন। দিয়ে দিলাম বড় চামচের এক চামচ কালো জিরে। সময় একদিন আছে, একদিনেই আপনি সাত দিনের জন্য তৈরি করে রেখে দিতে পারেন। কি করে কয়েক সেকেন্ডে আপনি চুলকে কালো করবেন তার জন্য আরও একটা উপকরণ আমি মিশিয়ে আপনাদের দেখাবো। এদিকে জলটা গরম হয়ে এসেছে। যেহেতু আগের দিন থেকে চুলটা আমি শ্যাম্পু করে রেখেছি, তো প্রথমে একটু অয়েল ম্যাসাজ অবশ্যই দরকার, যেহেতু আজকে আমি একটু পরেই শ্যাম্পু লাগাবো। তো সকালবেলায় আগে প্রথমে কি করব, কয়েকটা কারি পাতার সঙ্গে নারিকেল তেল ভালো করে গরম করে নেব। আপনি ডাইরেক্ট ওভেনে করতে পারেন, আবার এভাবেও করতে পারেন। এইভাবে কিছুক্ষণ ধৈর্য ধরে করলে একটা খুব ভালো সুবিধা হয় কি বন্ধুরা, এই তেলটা কারি পাতার রঙে রং হয়ে যাবে, একদম সবুজ হয়ে যাবে। একটু পরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই তেলটা হালকা সবুজ বর্ণ ধারণ করেছে। এই তেলটা ভীষণ কাজ করে। আর সবথেকে ভালো হয় যদি আপনি নারকেল তেলের সাথে একটু লেবুর রস মিশিয়ে নিতে পারেন। লেবুর রসে থাকে ভিটামিন সি এবং ড্যান্ড্রফ ফ্রি হেয়ার পেতে আপনি লেবুর রসটা অবশ্যই ইউজ করতে পারেন। আমার হেয়ার অয়েল প্রস্তুত হয়ে গেছে। এরপর আমি খুব ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করে নেব। এর সাথে ক্যাস্টর অয়েল মিশিয়ে নিলে খুবই ভালো হয়। এই দেখুন, খুব ভালো করে আমি স্ক্যাল্পে ম্যাসাজ করব এবং যে জলটা এতক্ষণ ধরে গরম হচ্ছিল তাতে তোয়ালে কিংবা গামছা ভিজিয়ে আমি একটু চুলটায় স্টিম নেব এবং দু ঘন্টা অপেক্ষা করব তেলটা লাগিয়ে। ভিজে গামছা দিয়ে নয়, দু ঘন্টা অপেক্ষা করব এই তেলটা লাগানোর পর। আর এইভাবে স্টিমটা সাথে সাথেই নিয়ে নেব। এখন এই লিকুইডটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। বন্ধুরা, এর অনেক কাজ, যে কোনো স্ক্যাল্প ইনফেকশন দূর করে, চুলকে সিল্কি করতে সাহায্য করে। যদি আপনি হেয়ার কালার করেইছেন, কলপ করেইছেন, সেই কলপটাকে ধরে রাখতে সাহায্য করবে। তার সাথে সাথে চুল ঘন এবং কালো করতে হেল্প করবে। কিন্তু এখনও এর সাথে আরও একটা জিনিস দিতে বাকি আছে। আপনি এই লিকুইডটা যখন ইচ্ছে তখনই স্ক্যাল্পে স্প্রে করে নিতে পারেন। এটা আপনি স্প্রে বোতলে রেখে দেন, ভালোভাবে ঠান্ডা করে স্প্রে বোতলে কুড়িয়ে রেখে দেন। এই দেখুন, এই জলটা শুধু জল নয় বন্ধুরা, এটা চুলের জন্য একটা খুবই উপকারী ঘরোয়া টোনার, যেটা আমাদের চুলকে ভালো রাখতে সাহায্য করে। চুলকে সাথে সাথে কালো করবার জন্য আপনি এই লিকুইডে মিশিয়ে রাখতে পারেন হেনার পাউডার। হ্যাঁ বন্ধুরা, তো এখানে কালো হেনার পাউডার আমি ব্যবহার করছি। আপনি এখানে মিশিয়ে রাখতে পারেন আমলকি গুঁড়ো। বন্ধুরা, চুলটার সাথে সাথেই কিন্তু কালো হয়ে যাবে। বেশ স্নান করবার কিছুক্ষণ আগে আপনি আপনার স্ক্যাল্পে বেশ ভালোভাবে স্প্রে করে নিন এবং কিছুক্ষণ রেখে আপনি চুলে শ্যাম্পু লাগিয়ে নিন। এমনিতেও কোথাও বেরানোর আগে আমরা তো শ্যাম্পু করি, তাই না? ব্যাস, এখন তো রেডি হয়ে গেছে। এরপর আমি এটা সুন্দরভাবে স্ক্যাল্পে স্প্রে করে নেব এবং কিছুক্ষণ স্প্রে করে একটু চুলটা রেখে শ্যাম্পু করে নেব। ব্যাস, চুল আমার কালো হয়ে যাবে। সাথে সাথে যদি আপনার কাছে কন্ডিশনার নাও থাকে তাও কোনো অসুবিধা নেই, চুল সিল্কি হয়ে যাবে, নরম থাকবে আর চুলটা চকচক করবে। তো বন্ধুরা, চুলের উজ্জ্বলতা বাড়াতে, চুল পড়া কমাতে, চুল কালো করতে এরকম ঘরোয়া টোটকাগুলি চুলে অ্যাপ্লাই করতে ভুলবেন না। এতে চুল না উঠবে, না চুল খড়খড়ে হবে, না চুলের কোনো ক্ষতি হবে। ঠিক এইভাবে স্প্রে করুন স্ক্যাল্পে। বাইরে বেরোনোর আগে কয়েক সেকেন্ডেই আপনি কিন্তু চুলকে কালো করতে পারবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।